Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে দর্শক বন্ধু আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কী হয় জানেন? সাবস্ক্রাইব করলে আমার নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছাবে, আর শেয়ার অবশ্যই করবেন। তো আজকের মানে ভিডিওটি কিসের উপরে করবো? আজকের ভিডিওটি করবো দর্শক বন্ধু, প্রচুর ধার দেনায় জড়িয়ে পড়েছেন আপনি। দেখুন তাহলে ভিডিওটি, মানে প্রচুর ধার দেনায় জড়িয়ে পড়েছেন। একটি মানুষ প্রচুর মাত্রায় ধার দেনায় কখন জানেন জড়িয়ে পড়েন? ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ধার দেনার কারক গ্রহ, ম্যাক্সিমাম ধার দেনার কারক গ্রহ হচ্ছে রাহু। আমাকে কিছুদিন আগে একজন মানুষ বাংলাদেশ থেকে আমাকে একজন আমাকে মানে মেসেজ করেছিলেন, স্যার আপনি খালি রাহু নিয়ে আর শনি নিয়ে ভিডিও করেন, আর কোনো গ্রহ নিয়ে ভিডিও করেন না। কিন্তু দর্শক বন্ধু আমি একটা কথা বলি, নটা গ্রহের মধ্যে সবথেকে বেশি মানুষের ক্ষতি করে, মানুষকে জ্বালাতন করে, মানুষকে জ্বালিয়ে দেয়, সেটা হচ্ছে রাহু। তারপরে শনির অবস্থান, তারপরে কেতু, এরা তো আছেই, ঠিক আছে। এই জন্য আমি ম্যাক্সিমাম আমি এই জন্য শনি নিয়ে রাহু নিয়ে আমি ভিডিওটা করি, কিন্তু আমি চেষ্টা করবো অন্য সব গ্রহ নিয়ে আলোচনা করার, কিন্তু অন্য গ্রহরা কিন্তু অতটা পীড়িত করে না, অতটা খারাপ করে না। আমি যদি বলি বৃহস্পতি, বৃহস্পতি করে অতটা ক্ষতি করে করে না, বুধকে অতটা ক্ষতি করে করে না, কিন্তু রাহু, শনি, তারপর হচ্ছে কেতু, এরা কিন্তু বিরাট মাত্রায় কিন্তু ক্ষতি করে, এমনকি মঙ্গলও ক্ষতি করে, ঠিক আছে। সেই ব্যাপারে আমি অন্য সময় আমি এক সময় ভিডিও করবো। তো যাই হোক, এখানে আমি চলে এসেছি ধার দেনা জড়িয়ে পড়েছেন আপনি। ধার দেনা, ধার দেনার কারক গ্রহ হচ্ছে রাহু। দর্শক বন্ধু, রাহু, রাহুর বা রাহু যদি বিরাট মাত্রায় আপনার যদি খারাপ থাকে, আপনার ধার দেনার সংখ্যাটা বিরাট বিরাট মাত্রায় হবে। রাহু যদি কম মাত্রায় যদি আপনার যদি পীড়িত থাকে, তাহলে আপনার ধার দেনাটা কম মাত্রায় হবে। আপনারা শুনলে হয়তো অবাক হবেন, দেখবেন যে সৌরজগতের মধ্যে আমরা দেখবেন ছোটোবেলার মধ্যে ছোটোবেলায় দেখ আমরা দেখতাম টিভিতেও দেখাতো যে রাহুর গলা নেই, রাহু বিভিন্ন রকম মানে গলা কাটা অবস্থায় বেরিয়েছে, ভাসছে আকাশের মধ্যে, তাই না? রাহু কিন্তু অমর, রাহুর কিন্তু গলা নেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে রাহু কিন্তু নটা গ্রহের মধ্যে রাহু কিন্তু সব থেকে বেশি পীড়িত করে। এবার বৃহস্পতির সঙ্গে যদি রাহুর কানেকশন হয়, তাহলে কিন্তু আপনি ধার দেনায় কিন্তু বিশাল মাত্রায় জড়িয়ে পড়বেন, বিশাল মাত্রায়। যদি আমাকে যে মানুষটা প্রশ্ন করেছিলেন যে স্যার আপনি রাহু শনি নিয়ে কেন ভিডিও করেন, সেই মানুষটা আমি সেই দাদাটাকে বলবো, আপনি দাদা এই ভিডিওটা নিশ্চয়ই দেখবেন, আমি রাহু শনি নিয়ে এই জন্যই ম্যাক্সিমাম ভিডিওগুলো করি। ধরুন রাহু পর্বত ধরুন আপনার এতটা জায়গা ঘিরে রয়েছে, আপনার ধার দেনার পরিমাণটা বেশি বেড়ে যাবে।
বেশি বেড়ে যাবে। রাহু সব দিক থেকে সমস্যা দেয়, সব দিক থেকে। পড়াশোনা সংক্রান্ত সমস্যা দেয়, বাচ্চাদের বিদ্যা সংক্রান্ত সমস্যা দেয়। যারা দেখবেন রাহুর জাতক, তারা দেখবেন খুব নেশা করে, এমনকি মানে মানে অসৎ কর্মে কিন্তু লিপ্ত থাকে যারা রাহুর জাতক। আর দৈত্যরা, দৈত্যদের নেচারটাই এরকম হয়, মানে দৈত্য মানে আমি রাহুকে দৈত্য বলছি, দৈত্যর কিন্তু নেচারই ওরকম হয়, তারা কিন্তু অসৎ কাজে কিন্তু লিপ্ত থাকে। সেরকম রাহু দৈত্য, রাহুর জাতকেরা কিন্তু অসৎ কাজে লিপ্ত। রাহুর জাতক কী করে বুঝবেন? যার উপর রাহুর প্রভাবটা বেশি থাকবে। আমি বহু মানুষ দেখাবো আপনাদেরকে যে বৃহস্পতির প্রভাব তার উপর আছে, তাকে যদি আপনি যদি বলেন মিথ্যা কথা বলতে, সে মিথ্যা কথা বলবেই না, তার উপর বৃহস্পতির প্রভাব আছে। আপনি এরকমও মানুষ দেখেছি, মানে তাকে আপনি যতই আপনি মানে আদর আবদার কর, মানে যতই করুন না কেন, তার মধ্যে রাহুর প্রভাব এতটাই বেশি, সে আপনাকে ঠকাবেই ঠকাবে। মানে আপনার টাকা আপনি ধার দেন, তার সেই ধার টাকা আপনাকে দেবেই না, দেবেই না, দেবেই না। তো যাই হোক, যাদের এরকম সমস্যা চলছে, আজকে একটু অন্য ব্যাপারে একটু আলোচনা করে নিলাম। যাই হোক, যাদের এরকম সমস্যা চলছে, যা সমস্যা চলছে মানে প্রচুর ধার দেনায় জড়িয়ে পড়েছেন আপনারা, যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। হুম, আরেকটা কথা বলে দিই, আমাকে আরেকজন প্রশ্ন করেছিলেন, স্যার আপনি কোনো রকম টোটকা টিপস দেন না কেন? আমি বিচার না করে কোনো রকম টোটকা টিপস বলি না। কার হাতে কতটা রাহুর পজিশন খারাপ আছে আমি কি জানি? আমি কি এখান থেকে বসে কি দেখতে পাচ্ছি? হাজার হাজার মানুষ আমার ভিডিও দেখে। রাহু যদি হান্ড্রেড পার্সেন্ট খারাপ থাকে, ফিফটি পার্সেন্ট রেমেডি দিলে হবে না, আবার ফিফটি পার্সেন্ট খারাপ খারাপ থাকলে হান্ড্রেড পার্সেন্ট রেমেডি দিলে হবে না, সেরকম। তো যাই হোক, যাদের মনে হবে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার booking number nine four double three eight double one six nine six, এটা আমার ফোন নাম্বার।